আসসালামু আলাইকুম। আজকে সকালে ভুট্টা ভাঙতে আসে চলে আসলাম, দেখলাম যে কালকে ধানের চারা দিছি, আজকে সকালে দেখি অনেকগুলা বাউই পরে ধানের বীজগুলা খেয়ে ফেলতেছে। খালি ধান খেয়ে ফেলতেছে ভিতরে, আর উপরকার খোসা পড়ে রয়েছে। তো সকালে চলে আসলাম, দেখলাম, তারপরে বাড়ি থেকে নিয়ে টাইনে আর কি পুরা যতটুক জমিতে আর কি দিছি ততটুক জমি আর কি পুরাটাই আর কি ঘিরে দেব। এখন যদি আমি ঘিরে না দিই তখন আমি ধান লাগাইতে যাই কোনো ধানের চারা পাবো না, কারণ বাড়িতে যদি সব খেয়ে ফেলে তাহলে তখন কিনে এনে আমারে চারা লাগাইতে হবে। তার কারণে নেট দিয়ে পুরাটা জমি উপর দিয়ে ঘিরে দিচ্ছি যাতে বাবুই পাখি না বসে চারাগুলা নষ্ট না করে। তার কারণে এখন আমরা বাড়ি থেকে নেট দুইটা নিয়ে আসছি, তিল ছড়ানো বাদ দিয়ে, তিল পালা যা এসে গেছে অনেকটাই, সেইগুলা বাদ দিয়ে এখন আমাদের এই ধানের চারার জমি ঢেকতে হইতেছে। কারণ না ঢেকলে করবো কি, না ঢেকলে তো আমাদের পুরাটাই ধান লাগাইতে পারবো না, কারণ আমাদের কিনে এনে লাগাইতে হবে, বাড়িতে সবগুলা খেয়ে ফেলবে। আপনাদের পরবর্তী ভিডিওতে আর কি দেখাবো যে কিভাবে আমার বাড়িতে, তাও তো মনে হয় এক হাত করে চার মধ্যে রয়েছে, এই পাশে এক হাত করে যে পরিমাণ বাদ রয়েছে আপনাদের দেখাবো যে কতটুকু খেয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।